সুপ্রিয় দর্শক, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, আমরা সবসময় চাই আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষিক্ষেত্রে, প্রাণী সম্পদ ক্ষেত্রে বা মৎস্য ক্ষেত্রে যে সমস্ত নতুন নতুন উদ্ভাবনা আছে, যে সমস্ত প্রযুক্তিগুলো আছে বা সফলতা আছে, সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে। আমাদের আজকের অনুষ্ঠানেও আমরা এরকম কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন আমাদের অনুষ্ঠানের মূল পর্বে। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে বাংলাদেশের কৃষি উন্নয়নের জন্য, গ্রাম উন্নয়নের জন্য অনেকগুলো প্রতিষ্ঠান কাজ করে থাকে এবং এই প্রতিষ্ঠানগুলো শুধুমাত্র গবেষণার কাজ করে না, প্রায়োগিক গবেষণা করে, সম্প্রসারণের কাজ করে এবং তারা কিন্তু বাংলাদেশের কৃষিকে, বাংলাদেশের গ্রামীণ জীবনকে সমৃদ্ধ করার জন্য অবদান রেখে চলেছে। এরকম একটি সংগঠন হচ্ছে বগুড়ায় অবস্থিত পল্লী উন্নয়ন একাডেমি, যেটি শেরপুরে আছে। এবং পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের গ্রাম উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। তারা যেমন সেচ ব্যবস্থা উন্নয়নের জন্য কাজ করেছে, তারা কৃষি ব্যবস্থা উন্নয়নের জন্য কাজ করেছে, তারা প্রাণী সম্পদের উন্নয়নের জন্য কিন্তু কাজ করেছে এবং সেই জ্ঞানগুলোকে তারা ধারাবাহিকভাবে বিভিন্ন পর্যায়ে সম্প্রসারণ করেছে। আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা বগুড়ার সেই পল্লী উন্নয়ন একাডেমি সে সম্পর্কে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে বাংলাদেশে গ্রামীণ উন্নয়নের জন্য এবং কৃষি উন্নয়নের জন্য অনেকগুলো প্রতিষ্ঠান কাজ করছে। তার মধ্যে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া অন্যতম। স্বাধীনতা উত্তর বাংলাদেশে ক্ষুধা এবং দরিদ্রমুক্ত দেশ গড়ার প্রত্যয়ে প্রাথমিক পর্যায়ে যে সকল প্রাথমিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল, তার মধ্যে দরিদ্র পীড়িত উত্তরাঞ্চলে পল্লী উন্নয়ন ভিত্তিক প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্র হিসেবে পল্লী উন্নয়ন একাডেমি প্রতিষ্ঠা করা হয়। গ্রামভিত্তিক বাংলাদেশের উন্নয়নে প্রশিক্ষণ ও গবেষণার কোনো বিকল্প নেই। উনিশশো চুয়াত্তর সালে প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনার আওতায় দুই কোটি টাকা বরাদ্দ প্রদানের মাধ্যমে এই একাডেমি প্রতিষ্ঠা লাভ করে। পরবর্তীতে উনিশশো নব্বই সালে দশ নম্বর আইনের ধারা অনুযায়ী পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া একটি জাতীয় প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি অর্জন করে। একাডেমির মূল দায়িত্ব হচ্ছে প্রশিক্ষণ পরিচালনা করা, গবেষণা পরিচালনা করা, প্রায়োগিক গবেষণা পরিচালনা এবং পরামর্শ সেবা প্রদান করা। প্রতিষ্ঠা লগ্ন থেকেই এ সমস্ত দায়িত্ব পালনে তারা অত্যন্ত সফল। বর্তমানে আরডিএ সুনির্দিষ্ট ভিশন এবং মিশনকে সামনে রেখে তার কর্মকাণ্ডগুলোকে পরিচালনা করছে।
আমরা যদি একটু বিশ্লেষণ করে দেখি যে তার লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো কি, তার যে কৌশলগত উদ্দেশ্য হচ্ছে গবেষণা এবং প্রায়োগিক গবেষণার মাধ্যমে পল্লী উন্নয়নের মডেল উদ্ভাবন করা, প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে পরামর্শ সেবার মাধ্যমে উন্নয়নের কার্যক্রমকে গতিশীল করা এবং উদ্ভাবন সম্প্রসারণের মাধ্যমে সেবা নিশ্চিত করা, দক্ষতার সাথে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি বাস্তবায়ন করা। পল্লী উন্নয়ন একাডেমির একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কৃষি এবং প্রাণী সম্পদ পালনের ক্ষেত্রে সহযোগিতা প্রদান করা। তারা নিজেরা প্রাণী সম্পদ পালন করেন এবং তারা প্রাণী সম্পদ পালনের মাধ্যমে তারা দেখেন যে কিভাবে গবাদি পশুর বংশ বিস্তার করা যায়, তার কাছ থেকে অধিকতর উৎপাদনশীলতাকে নিশ্চিত করা যায়। আমরা এ বিষয়ে শুনলাম আরডিএ বগুড়ার উপপরিচালক ডক্টর মাশরুফা তানজিনের নিকট থেকে।
একটি ফার্মের তার যে চালনার জন্য খরচ, তার মূল খরচটা আসলে খাদ্য খরচ, সেটা হলো প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট কস্টিংয়ে হচ্ছে এই খাদ্য খরচ। সেই জায়গায় খামারিরা সঠিকভাবে খাদ্য ব্যবস্থাপনা না করার কারণে তাদের যে কনসেপশন রেট অর্থাৎ বাচ্চা উৎপাদনের হার সেটি অনেক কমে যাচ্ছে। আমরা আমাদের এই পল্লী উন্নয়নের মধ্য থেকে তাদেরকে কিভাবে সুষম খাদ্য ব্যবহার করতে হয় এবং যার মাধ্যমে কনসেপশন রেট বাড়বে এবং সংরক্ষিত খাদ্য যেমন সাইলেজ, সাইলেজ তৈরি করে কিভাবে বর্ষার মৌসুমে অতিরিক্ত ঘাস হলে খাদ্য সংরক্ষণ করা যায় এবং পরবর্তীতে শীত মৌসুমে যখন খাবারের সংকট হয় এই সাইলেজ দিয়ে কিন্তু তারা তাদের সেই চাহিদাটা মিট আপ করতে পারে। এবং আরও একটি বিষয় যেটা আছে, আমরা এখানে হাইড্রোপনিক অর্থাৎ মাটি ছাড়াই যে ঘাসের উৎপাদন এবং যেখানে অত্যন্ত অনেক ধরনের পুষ্টিমান যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন, মিনারেল, এই পুষ্টিগুণ সম্পন্ন যে হাইড্রোপনিক সেটিও আমরা এখানে তৈরি করছি এবং কৃষকদের মাধ্যমে সে প্রযুক্তিটি ছড়িয়ে দিচ্ছি। পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, এখানে প্রায় দু হাজার বারো সালে একটি সেন্টার প্রতিষ্ঠিত হয়, cattle research and development centre. তারই আওতায় দেশের বাহির থেকে দুইটি বুল, হলস্টেন ফ্রিজিয়ান দুইটা বুল নিয়ে আসা হয় এবং একটা ল্যাবরেটরি তৈরি করা হয়, যার থেকে সিমেন্ট উৎপাদন করে বর্তমানে আমরা মাঠ পর্যায়ে নিয়ে যাচ্ছি। এবং তাতে যে লাভটা হচ্ছে কৃষকের, আগে যেখানে কৃষক প্রাকৃতিকভাবে প্রজনন করত, তাতে যে বাচ্চা জন্মগ্রহণ করত তার ওজন যা ছিল, বর্তমানে এই আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের মাধ্যমে উন্নত জাতের সার দিয়ে যখন তাদেরকে প্রজনন করানো হচ্ছে কৃত্রিমভাবে, সেখান থেকে প্রায় দ্বিগুণ থেকে তিন গুণ ওজনের বাচ্চা পাওয়া যাচ্ছে এবং দুধের উৎপাদনও সেখানে প্রায় তিন থেকে চার গুণ বেড়েছে এবং মাংস উৎপাদন বেড়েছে। তো এই যে কৃত্রিম প্রজননের তার এই ধারাবাহিকতাটা এই সেন্টারের মাধ্যমে আমরা করতে পারছি এবং গ্রামের সাধারণ মানুষের জীবনযাত্রার মান এবং অর্থনৈতিক উন্নয়ন এই ক্যাটেলের মাধ্যমে তাদের দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
আমরা জানি যে আমাদের দেশে পানির কোনো অভাব নাই, কিন্তু তারপরেও কিন্তু পানি ব্যবস্থাপনা নিয়ে সংকট রয়েছে। বিশেষ করে সেচের পানির ক্ষেত্রে অনেক রকমের অপচয় আমরা করে থাকি এবং তাছাড়াও অনেক জায়গায় আর্সেনিক দূষণ রয়েছে, আয়রন রয়েছে, যে কারণে পানি থেকে আমরা অনেক রকমের বিপদের সম্মুখীন হতে পারি। পল্লী উন্নয়ন একাডেমিতে পানি নিয়ে কাজ চলছে, সেচ ব্যবস্থাপনা নিয়ে কাজ চলছে। আমরা ফেরদৌস হোসেন খানের নিকট থেকে তাদের কার্যক্রম বিষয়ে জানলাম।
পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া একটা গবেষণা এবং প্রায়োগিক গবেষণা ধর্মী প্রতিষ্ঠান। সেখানে আমরা আসলে সেচ নিয়ে দীর্ঘ আশির দশক থেকে বিভিন্ন ধরনের গবেষণা পরিচালনা করে আসছি। এখানে আমাদের বেশ কিছু মডেল উদ্ভাবিত হয়েছে, সেটি হচ্ছে buried pipe irrigation system, low cost deep tubewell, তাছাড়া আমরা ওয়াটার ম্যানেজমেন্টে ওয়াটার পিউরিফিকেশন নিয়ে অনেক কাজ আছে। তো রিসেন্টলি আমরা যেটা করছি যে জলবায়ু পরিবর্তনজনিত ঝুঁকি মোকাবেলা এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে আমরা আসলে ইফিসিয়েন্ট ওয়াটার সাপ্লাই এবং তার পাশাপাশি হচ্ছে ক্রপের ওয়াটার ইফিসিয়েন্সি বাড়ানো এবং হচ্ছে অ্যাপ্লিকেশন এফিসিয়েন্সি বাড়ানোর জন্য ইফিসিয়েন্ট কিছু ইরিগেশন টেকনোলজি নিয়ে কাজ করছি, যেটি আপনারা জানেন যে ডিপ এবং স্প্রিংকলার ইরিগেশন। এটি হচ্ছে সোলার নির্ভর এবং এটি আইওটি বেসড। বাংলাদেশে প্রথম আমরা এটি করি। এটি হচ্ছে অ্যাগ্রোমেকের সঙ্গে আসলে যৌথভাবে আসলে টেকনোলজিক্যাল সাপোর্টে আমরা এটা করেছি, যেখানে আসলে উইমেন ফ্রেন্ডলি ইরিগেশনও এটি, কারণ উইমেনরা ইচ্ছা করলেও এটা অপারেট করতে পারে, বাসা থেকে এটা অপারেট করা যাবে মোবাইল অ্যাপসের মাধ্যমে। এবং এটি খুব এফিসিয়েন্ট ওয়াটার সাপ্লাই সিস্টেম, যেখানে সোলারের মাধ্যমে পানি উত্তোলিত হচ্ছে এবং একটি পাম্পের মাধ্যমে এটা স্প্রিংকলার হিসাবে ডিস্ট্রিবিউট হচ্ছে এবং এটি অ্যাপসের মাধ্যমে এটা অন অফ করা যাবে। এটি পাশাপাশি আমরা আরেকটি নতুন টেকনোলজি যেটি নিয়েছি সেটিও আইওটি বেসড। সেখানে হচ্ছে স্প্রিংকলার না, যেটা আমরা সারফেস ইরিগেশন করি, সেই ইরিগেশনে বারিড পাইপ ইরিগেশন সিস্টেম একটা ইফিসিয়েন্ট সিস্টেম, সেটিকে আরও আসলে ইফিসিয়েন্ট করার জন্য আমরা ইলেকট্রোম্যাগনেটিক ভালভ আমরা ইউজ করেছি, যেটি হচ্ছে অ্যাপসের মাধ্যমেই অপারেট করতে পারি। যে কোনো জমিতে আমরা ইচ্ছা করলে সেই জমিটার শুধু ভালভ অপারেট করে সেই জমিটাতে কতটুকু পানি দরকার সেটি সেন্সরের মাধ্যমে আমরা মেজার করে যদি এখানে থার্টি পার্সেন্ট ওয়াটার অ্যাভেলেবিলিটি হয়, ভালভটি ওপেন হয়ে যাবে এবং ইরিগেশন শুরু করবে এবং হান্ড্রেড পার্সেন্ট স্যাচুরেশন হয়ে গেলে সেটি আবার অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। সো এটি আর একটা নতুন টেকনোলজি এবং এটি নিয়ে আমরা গবেষণা করছি আরডিএ ফিল্ডে, বাট এটি এখনও ফার্ম পর্যায়ের জন্য এখনও যথোপযুক্ত না। আমরা এটা নিয়ে ট্রায়াল দিচ্ছি, দেখা যাক কতটুকু হয়। এটি আসলে কৃষকদের কৃষক বান্ধব হবে বলে আমরা আশা রাখছি।
পল্লী উন্নয়ন একাডেমির একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে চর অঞ্চলের কৃষকের ভাগ্যকে পরিবর্তন করা। চর অঞ্চলে তারা নানা রকমের গবেষণা পরিচালনা করছেন, বিশেষ করে কিভাবে রুক্ষ মাটিতে ফসল ফলাতে হয়, কোন ফসলটি ফলালে কৃষকের লাভ হয় এবং একই সাথে বন্যাকালীন সময়ে কিভাবে তারা তাদের নিজেদের জীবনকে সুরক্ষিত রাখতে পারেন, এগুলোকে নিয়ে কাজ করছে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া। এবং তাদের চর ডেভেলপমেন্ট রিসার্চ সেন্টার বলে একটি সেন্টার রয়েছে, সেই সেন্টারের পরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ প্রামাণিক জানালেন তাদের কার্যক্রম বিষয়ে।
ডক্টর মজিদ, আপনাকে মাটি ও মানুষের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। জি, আপনারা চমৎকার কাজ করছেন চরাঞ্চলের জন্য, এটা সারা দেশের গণমাধ্যমে বিভিন্ন সময় এটা এসছে। আমরা মাটি ও মানুষ টিমের পক্ষ থেকেও আপনাদের এই কার্যক্রম তুলে ধরবার চেষ্টা করেছি। আমরা আজকে যে জায়গাটা জোর দিতে চাই সেটা হচ্ছে যে চরাঞ্চলের কাজগুলো তো আপনারা করছেন এবং আরডিএ তার অবজেক্টিভ হচ্ছে প্রায়োগিক গবেষণা করা, যেটাকে আমরা বলি অ্যাপ্লাইড রিসার্চ। তো সারা বাংলাদেশে আরডিএ এর কার্যক্রম যে চলছে পল্লী উন্নয়নের ক্ষেত্রে, প্রথমত সেটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
মাটি ও মানুষের যারা দর্শক শ্রোতা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পল্লী উন্নয়ন একাডেমির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনি যে কথাটি বলেছেন, পল্লী উন্নয়ন একাডেমি আসলে প্রতিষ্ঠার পর থেকেই পল্লীর উন্নয়নে কাজ করছে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যদি বলি তাহলে পল্লীর উন্নয়ন অতীতে কেমন ছিল এবং আজকে কিন্তু একটু ধারাবাহিকভাবে চেঞ্জ হচ্ছে। আমরা পল্লী উন্নয়নের কথা যদি বলি, পল্লীর কৃষকের কথা বলি, তাহলে কৃষকের উন্নয়নের জন্য আমাদের অবশ্যই প্রযুক্তিগত পরিবর্তন নিয়ে আসতে হবে। সেই জায়গায় পল্লী উন্নয়ন একাডেমি কাজ করছে। আমরা যেমন যে চরের কথা আপনি বলেছেন, পল্লী উন্নয়ন একাডেমির যে প্রজেক্টগুলো আমাদের চর কেন্দ্রিক হচ্ছে, সেই প্রজেক্টের যদি একটু উদাহরণ দিই আপনাকে, চর যেহেতু দুর্গম এরিয়া, আমরা জানি যে চরে প্রায় আশি লক্ষ লোক বসবাস করে এবং বাংলাদেশের মোট আয়তনের প্রায় আট ভাগ চর। তো আট ভাগ চরকে যদি আমি চিন্তা করি এবং আশি লক্ষ মানুষকে যদি চিন্তা করি, আমরা এই মানুষকে যদি সুবিধা না দিতে পারি তাহলে কিন্তু আপনি খেয়াল করে দেখবেন আমাদের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল রয়েছে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল আমরা বলেছি যে কাউকে পিছনে ফেলে নয়, কিন্তু আমরা এই যে চরের মানুষ যে আশি লক্ষ, এদের যদি স্বাভাবিকভাবে সরকারিভাবে ওনাদেরকে যদি সুবিধা না দিয়ে ইকোনমিকভাবে যদি এম্পাওয়ার না করি, তাহলে কিন্তু তারা নিউট্রিশন থেকে শুরু করে বিভিন্ন ইন্ডিকেটরে তারা পিছিয়ে থাকবে।
জি,
সেজন্যই পল্লী উন্নয়ন একাডেমি যথার্থই চেষ্টা করছে কিছু প্রযুক্তি চরে দেওয়ার। সে প্রযুক্তিগুলো হচ্ছে, আমরা যেহেতু চর দুর্গম, এখানে আমরা চেষ্টা করেছি পোর্টেবল অর্থাৎ স্থানান্তরযোগ্য প্রযুক্তি। আমরা সেচের ক্ষেত্রে আমরা সোলার লাক্সয়ে বলা যায়।
যেটাকে লাকসইও বলা যাবে অবশ্যই।
আমরা সেচ প্রযুক্তির ক্ষেত্রে কি করেছি, চরে আমরা গাড়ির ওপরে, একটা কাঠামোর ওপরে, ঘোড়ার গাড়ির ওপরে এবং নৌকার ওপরে আমরা সোলার সেট করে সেচ দেওয়ার চেষ্টা করেছি এবং সেটা সাস্টেন করেছে। তারপরে আমরা নার্সারি করেছি চরে, যেটা পোর্টেবল স্থানান্তরযোগ্য, যদি বন বন্যা সহ যে কোনো দুর্যোগ আসলে খুলে নেওয়া যায়। পাশাপাশি আমরা ফসল সংরক্ষণে চরে একটা বড় সমস্যা, আমরা স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করে আমরা পোর্টেবল স্থানান্তরযোগ্য স্থানান্তরযোগ্য সংরক্ষণাগার করেছি। পাশাপাশি আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন যে চরে যেহেতু পনেরো লক্ষ পরিবার রয়েছে, প্রত্যেকটি পরিবারেই কিন্তু গরু রয়েছে, ছাগল রয়েছে। তো আমরা চেষ্টা করেছি চরের এই গাভীগুলোর জাত উন্নয়ন করার। আমাদের পল্লী উন্নয়ন একাডেমিতে আপনারা জানেন cattle research and development centre রয়েছে। এই সেন্টারের আওতায় আমরা চরের মানুষকে সিমেন্ট দেওয়ার চেষ্টা করছি। আপনি যদি এখন চর পরিদর্শন করেন দেখবেন যে যেগুলো আমাদের সিমেন্ট ইউজ করেছে সেই গরুগুলোর কিন্তু এবং গাভীগুলো অনেক উন্নত জাতের।
প্রাণী সম্পদের জাত উন্নয়নের জন্য আপনারা কাজ করেছেন, তাদের মার্কেট ডেভেলপমেন্টের জায়গা থেকে কি আপনারা কোনো ভূমিকা রাখতে পেরেছেন?
ধন্যবাদ আপনাকে। এই মার্কেট ডেভেলপমেন্টটা চরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ কমিউনিকেশনের যে সমস্যা এটা কিন্তু রয়েই গেছে।
জি,
তারপরও আমরা চেষ্টা করেছি মার্কেট ডিপ কীভাবে চরের মানুষকে একটু তাদের উৎপাদিত পণ্য এবং প্রাণী সম্পদ সঠিকভাবে বিক্রি করার ব্যবস্থা করা। সেই জায়গা থেকে আমরা বাংলাদেশের যে কোম্পানিগুলো রয়েছে, বিশেষ করে ভুট্টা চরের মূল ফসল এবং মরিচ, এই জায়গা থেকে আমরা চর অনেকগুলো কোম্পানির সাথে আমরা চুক্তি করে দিয়েছি। বিশেষ করে আমরা যদি উদাহরণ হিসেবে বলি সেটি হচ্ছে সিপি, তারপরে আফতাব ফিড, ইন্ডেক্স, এদের সাথে আমরা চুক্তি করে দিয়েছি। তারা বিভিন্ন জায়গায় আমরা ট্রেডারের মাধ্যমে তারা ভুট্টা সরবরাহ। পাশাপাশি মরিচের জন্য এবার আমরা আকিজ গ্রুপের সাথে আমরা চুক্তি করেছি। আকিজ গ্রুপ, স্কয়ার গ্রুপ চর থেকে মরিচ কিনছে। এবং আকিজ গ্রুপের এই কথাটি আমি বলছি যে বাংলাদেশ বগুড়ার একটি চর ডাকাতমারি চর, যেখানে আমরা চেষ্টা করেছি আকিজ গ্রুপের সহযোগিতায় পঞ্চাশ লাখ টাকা বিনা সুদে মৌসুমি প্রোডাক্ট, অর্থাৎ তারা তিন ছয় মাসের জন্য নিবে, ছয় মাস পরে প্রোডাক্ট বিক্রি করে ইন্টারেস্ট ছাড়া পরিশোধ করবে আরডিএকে। এটা আমরা নতুন স্কিম চালু করেছি যেখানে আশি জন কৃষকের মাঝে। তো এই কাজটি আমরা চরে নতুন শুরু করেছি।
নিঃসন্দেহে এটা একটা যুগান্তকারী কাজ, বিশেষ করে যে মার্কেট ডেভেলপমেন্টে আপনারা যে ভূমিকা রাখছেন, লিঙ্কেজ তৈরি করে দেবার কাজ করছেন। আমরা আশাবাদী হতে চাই যে আপনারা যেভাবে কাজ করছেন তাতে আমাদের এই চরাঞ্চলের মানুষ, বিশেষ করে পিছিয়ে থাকা মানুষ, তারা তাদের দিন বদলাবে। তারপরেও আপনার কাছে একটু প্রশ্ন, সেটা হচ্ছে যে এমন কোনো কিছু কি রয়েছে যেটা করতে পারলে ভালো হতো? আমি কৃষির জায়গা থেকেই বলছি, কিন্তু আমরা করতে পারছি না, এমন কোনো বিষয় আপনার নজরে এসেছে কিনা?
ধন্যবাদ আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে যে আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আজকের কথাও যদি চিন্তা করি, বাংলাদেশে কিন্তু এখন বজ্রপাত যেটি রয়েছে সেটা কিন্তু কৃষকের জন্য একটি প্রাণঘাতী একটা বিষয় এবং প্রাকৃতিক দুর্যোগ হিসেবে এটা ঘোষণা করেছে সরকার। সেই জায়গায় আমাদের যে বাংলাদেশের মোট যে আয়তন রয়েছে প্রায় ছত্রিশ লক্ষ একর জমি রয়েছে চরে। কৃষক কিন্তু কষ্ট করে কিন্তু চরে কিন্তু কাজ করছে, কিন্তু তাদের যখন বজ্রপাত হয় তখন তাদের জীবনের ঝুঁকি রয়ে যায়।
এবং গণমাধ্যমে তো এটা সবসময় সংবাদ হয়,
এবং গণমাধ্যমে সবসময় আপনি একদিন যদি বজ্রপাত হয় দেখবেন যে কমপক্ষে বিশ জন লোক এখানে মারা যাচ্ছে।
মারা গেছে।
তো সেই জায়গায় যে কোথায় মারা যাচ্ছে, আমি পরিসংখ্যান যেহেতু চর নিয়ে কাজ করে দেখেছি, চর, হাওর এবং এই এলাকাতে এলাকাতে বেশি। তো এই জায়গায় আমি চরে আপনাদের মাধ্যমে বলতে চাই, বজ্রপাত নিরোধক করেছি পঁচিশটি, মাত্র পঁচিশটি বিভিন্ন আর্থিক সহযোগিতায় পঁচিশটি বজ্রপাত নিরোধক করেছি। যেহেতু চরে অনেক বজ্রপাত নিরোধক, একটি বজ্রপাত নিরোধক সর্বোচ্চ এক কিলোমিটার পর্যন্ত কাভারেজ দেয় রেডিয়াস চারিদিকে, যদি খোলা জায়গা হয়। তো আমার মনে হয় যে এই চরের কৃষকদেরকে সেফটি জোন করা, এটা আমার একটি পরিকল্পনা চর সেন্টারের পক্ষে। সেফটি জোন, যেখানে একটি ছোট শেড থাকবে, চরের মানুষ যখন সারাদিন মাঠে কাজ করবে এখানে একটা ছোট টিউবওয়েল থাকবে, এখানে বসে তারা ভাত খাবে দুপুরে অথবা সকালে আমরা বগুড়ার বাসায় বলি পান্তা খাবে এবং এখান থেকে পানি, সেফ পানি খাবে। পাশাপাশি যখন আমার ওই বজ্রপাত নিরোধক এখানে থাকবে, কৃষক কিন্তু তিন দিক থেকেই সেফটি হচ্ছে এবং তারা যে আমরা যে বলি হাইজেনিক যে বিষয়টি, সেটাও কৃষকের জন্য খুব গুরুত্ব।
সেফ থাকবে, সেই সেই জায়গাতেও নিশ্চয়
আমি আপনার মাধ্যমে সরকারকে, disaster department, L G D, water board যারা রয়েছে সবার প্রতি অনুরোধ রাখবো যে আপনারা অবশ্যই যে কোনো কাঠামো চরে করেন না কেন, আপনারা অবশ্যই চরে একটি করে বজ্রপাত নিরোধক রাখবেন। অর্থাৎ কৃষকের জন্য আমরা সেফটি জোন করতে চাই। বাংলাদেশের কৃষকই হচ্ছে আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি, তাদের প্রোডাকশান আমরা বৃদ্ধি করতে চাই। যদি সারাদিন বৃষ্টি হয়, যদি আমরা সেফটি জোন করতে পারি, তাহলে কিন্তু কৃষক তার মধ্যেও কাজ করবে এবং তারা কাজ করে অভ্যস্ত। ধন্যবাদ বিটিভিকে, ধন্যবাদ মাটি ও মানুষকে।
আসলে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়ার কিন্তু আরও অনেক রকমের কাজ আছে। তারা যে শুধুমাত্র সরকারি পর্যায়ের কাজ করছে তা কিন্তু না, তারা একই সাথে বেসরকারি উদ্যোক্তাদেরকে কিন্তু নানা রকমের সহযোগিতা করেছে। পল্লী উন্নয়ন একাডেমির ঠিক পাশে একটি বাজার রয়েছে, যে বাজারে মধুর একটি সুসংগঠিত মার্কেট তৈরি করা হয়েছে, যেখানে সপ্তাহে একদিন মধু বেচাকেনা হয় এবং সেটি নিরাপদ মধু বেচাকেনার একটি নেটওয়ার্ক তৈরি করার চেষ্টা করছেন তারা। আমরা সেই মধু বিপণন বিষয়ে নর্থ বেঙ্গল হানি এন্টারপ্রাইজের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের কাছ থেকে শুনলাম কী ধরনের সুবিধা তারা পল্লী উন্নয়ন একাডেমি থেকে পাচ্ছেন এবং কিভাবে জনগণের সাথে সম্পৃক্ত হয়েছে এই সংস্থা।
আমাদের এখানে একটা মধুর হাট বসে প্রতি সোমবার। পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া এবং শিক্ষা স্বাস্থ্য উন্নয়ন কার্যক্রম শিশুকের যৌথ সহযোগিতায় এবং আমাদের এই নর্থ বেঙ্গল হানি কমিউনিটি এন্টারপ্রাইজের উদ্যোগে এই হাটটি গত জানুয়ারি মাসের তেরো তারিখে শুরু হয়েছে, এর যাত্রা শুরু হয়েছে। আমরা ইতিমধ্যে এই কয়েক মাসে আমাদের একটা ভালো অবস্থান তৈরি করতে পারছি। এখানে আমাদের মৌচাষিরা, অনেকগুলো মৌচাষি এটার সাথে যুক্ত আছে এবং এটা মৌচাষিদের কমিউনিটি উদ্যোগ। এখানে আমরা যারা আছি তারা মধু নিয়ে আসি হাটের দিনে, যদি বিক্রি হয় তাহলে বিক্রি করে যায় পার্টির কাছে, যদি বিক্রি না হয় আমরা এখানে হাট কর্তৃপক্ষের কাছে বিক্রি করার ব্যবস্থা আছে বা হাট কর্তৃপক্ষ এটাকে কিনে রাখে। এছাড়াও যদি কেউ মনে করে, কোনো চাষি মনে করে যে আমি বিক্রি করব না, রেখে যাব, সে রাখতে পারে। এবং যদি কেউ মনে করে যে আমাদের হয়তো অল্প কিছু টাকার দরকার, অল্প কিছু টাকা হলে আমাদের চলবে, বাকিটা আমরা পরবর্তীতে বিক্রি করে আমরা এই টাকাটা অ্যাডজাস্ট করবো, সেই ব্যবস্থাটাও এখানে আছে। ইনশাল্লাহ আমরা আমাদের এই কর্মকাণ্ড আগায় নিয়ে যাচ্ছি এবং আমরা কৃতজ্ঞ পল্লী উন্নয়ন একাডেমি এবং আমাদের শিশুকের প্রতি যে তারা আমাদের এই সহযোগিতা দিয়ে এই বগুড়া দশ মাইল এনসিডিপি হোলসেল মার্কেটে আমাদের এই মধুর হাটের একটা ব্যবস্থা করে দিয়েছেন।
আসলে পল্লী উন্নয়ন একাডেমি বাংলাদেশের একটি জাতীয় প্রতিষ্ঠান। আমরা জানি যে এটি বাংলাদেশের একটি উত্তরবঙ্গের একটি জেলা, যেটা বগুড়া, সেখানে প্রতিষ্ঠিত এবং ঢাকা থেকে দূরবর্তী হওয়ার কারণে অনেকেই এর কার্যক্রম সম্পর্কে অতটা অবহিত না। এর মহাপরিচালক, যিনি সরকারের অতিরিক্ত সচিবও বটে, doctor A K M Oliullah, আমরা তার কাছ থেকে শুনলাম তাদের নানা রকমের কর্মকাণ্ডের কথা।
আরডিএ উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রতিষ্ঠার পর থেকে তারা বিশেষ করে পল্লী উন্নয়নের জন্য নানাবিধ কাজ করেছে। প্রায়োগিক গবেষণা করাটাই তাদের কাজ এবং সম্প্রসারণও তাদের অনেক রকমের ভূমিকা আছে। এবং আজকে যে আমরা উন্নত বাংলাদেশ হচ্ছি, সমৃদ্ধ বাংলাদেশ হচ্ছি, সেখানে এই পিছিয়ে পড়া গ্রামগুলোকে জাগিয়ে তুলবার জন্য আরডিএ অনেক কাজ করেছে স্যার। এটা অনেক দিনের একটা পুরনো প্রতিষ্ঠান, আমাদের গৌরবের একটা প্রতিষ্ঠান। আপনি এটার অভিভাবক এখন, আপনি স্যার কিভাবে মূল্যায়ন করবেন?
আরডিএ বগুড়া পল্লীর উন্নয়নের জন্য এবং পল্লীতে যারা কৃষক তাদের উন্নয়নের জন্য কাজ করছে। আমরা কাজের ক্ষেত্রে কৃষকদের চাহিদা যতটুকু, পল্লী উন্নয়নের উন্নতির জন্য যতটুকু চাহিদা সেটা আগে আমরা দেখি, সেই অনুসারে আমরা গবেষণা সেট করি। গবেষণাপ্রাপ্ত ফলাফল যেটা পাই সেটার উপরে ভিত্তি করে আমরা কৃষকদেরকে এবং যারা কৃষি উদ্যোক্তা, যারা কৃষির সাথে সম্পর্কিত, তাদের প্রত্যেককে আমরা প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করি। এই প্রশিক্ষণের মাধ্যমে কৃষক এবং কৃষির সাথে সংশ্লিষ্ট যারা আছেন সকলের ট্রেনিং প্রাপ্তির পরে আমরা আশা করছি যে কৃষির উন্নতিতে আমরা ভূমিকা রাখতে পারবো এবং এ পর্যন্ত আমরা ভূমিকা রাখছি, আরও রাখতে পারবো ইনশাআল্লাহ।
নিঃসন্দেহে স্যার অনেক ভূমিকা রাখছেন আপনারা। আপনারা ভূমিকা রাখছেন বলেই আরডিএ স্বাধীনতা পদকের মতো একটা সম্মানিত পদকে ভূষিত হয়েছে, আপনারা কৃষি পদক পেয়েছেন একাধিকবার, একাধিক আন্তর্জাতিক পুরস্কারও আপনারা পেয়েছেন। এই যে আপনারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, প্রায়োগিক গবেষণা এই প্রতিষ্ঠান দিয়ে যাচ্ছে, এই প্রতিষ্ঠানের কার্যক্রমকে আরও শক্তিশালী করবার জন্য আপনার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা?
অবশ্যই আছে, পরিকল্পনাটা অবশ্যই আছে।
নিঃসন্দেহে।
আমরা প্রথমত চাচ্ছি কৃষি কাজটাকে কিভাবে মেকানাইজ করা যায় সেই রকম আমরা চেষ্টা করছি, প্রায়োগিক গবেষণা করছি এবং যে যে ফার্টিলাইজার ইউজের ক্ষেত্রে আমরা কেমিক্যাল ব্যবহার না করে কিভাবে জৈব পর্যায়ে জৈব সার ব্যবহার করে কৃষি ডেভেলপমেন্ট করা যায় আমরা সেই চেষ্টা করছি, যাতে করে পরিবেশের উন্নতিও সাথে সাথে থাকে। এটা হলো আমাদের মেইন ফোকাস। আর আমরা এছাড়াও যে কাজ করছি সেটা হচ্ছে যে কৃষকদেরকে আমরা বিভিন্ন বিষয়ে, বিশেষ করে আধুনিক যন্ত্রপাতি সম্পর্কে আমরা প্রশিক্ষণ দিচ্ছি আমাদের এই প্রতিষ্ঠানে। আমরা আশা করছি এই প্রতিষ্ঠানের মাধ্যমে যে কৃষক এবং সংশ্লিষ্ট যারা আছেন তারা এই এই সমস্ত বিষয়ে প্রশিক্ষণ পাওয়ার পরে ইনশাআল্লাহ কৃষির উন্নতি হবেই।
ওয়াটার ম্যানেজমেন্টের ক্ষেত্রে, হ্যাঁ, সেচের ব্যবস্থাপনায় আপনারা যুগান্তকারী ভূমিকা রেখেছেন।
রাইট।
এই ক্ষেত্রে স্যার আপনি কি মনে করেন?
আমরা দুইটা বিষয় এখানে কাজ করছি পরিবেশের সাথে সম্পর্কিত। সেটা হলো চরাঞ্চলের, বাংলাদেশের যে ল্যান্ড আছে তার আট ভাগের এক ভাগ হচ্ছে চরাঞ্চল। আমরা এই চরাঞ্চলের মানুষের জন্য, চরাঞ্চলের কৃষির উন্নতির জন্য আমরা কাজ করছি। আমরা ইতিমধ্যে কতগুলা মডেল ডেভেলপ করেছি, সেই মডেলগুলো আমরা চরাঞ্চলে ব্যবহার করানোর চেষ্টা করছি, আমরা পিছনে লেগে আছি। আরেকটা হলো পানি ব্যবস্থাপনা। আপনি জানেন যে বাংলাদেশে যে ভূগর্ভস্থ পানির ব্যবহার ইরিগেশনে আছে, সে বারিড পাইপ যেটাকে আমরা বলি, সেটা আসলে বেসিক্যালি আরডির উদ্ভাবন। আমরা চেষ্টা করছি এই আরডি এর উদ্ভাবনটা সারা দেশে কিভাবে ছড়িয়ে দেওয়া যায়, আমরা সে চেষ্টা অব্যাহত রেখেছি। এবং পাশাপাশি আমরা যে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে আমরা যে পানি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট যেটা, সেটা আমরা করে দিচ্ছি, যাতে করে পরিবেশের অবস্থাটা দিন দিন উন্নতি লাভ করে।
প্রিয় দর্শক, বাংলাদেশে অনেক সংস্থাই আছে যেগুলো গর্ব করার মতো এবং তৃণমূলের মানুষ এ সমস্ত সংস্থা থেকে নানা রকমের সুবিধা পেয়ে যাচ্ছেন। আমরা জানি পানি ব্যবস্থাপনার কারণে পল্লী উন্নয়ন একাডেমি অনেক ক্ষেত্রেই সফলতা অর্জন করেছে। তারা কৃষি কাজের ক্ষেত্রে সফলতা অর্জন করেছে, তারা নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন এবং সম্প্রসারণের ক্ষেত্রে সফলতা অর্জন করেছে এবং বিশেষ করে চর অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তনের ক্ষেত্রে সফলতা অর্জন করেছে। এই সফলতাগুলো কিন্তু কেবল পল্লী উন্নয়ন একাডেমি বগুড়ার সফলতা নয়, এই সফলতাগুলো কিন্তু বাংলাদেশের সফলতা, সাধারণ মানুষের সফলতা। আমরা চাই এই সমস্ত সফলতার হাত ধরেই আমরা আগামী দিনগুলোতে আমাদের সুন্দর দেশকে নির্মাণ করব এবং আমাদের ভবিষ্যৎকে আমরা সমৃদ্ধ করব। পল্লী উন্নয়ন একাডেমি বগুড়ার যে সমস্ত সফলতাগুলো আছে সেই সফলতাগুলো আমরা প্রতিবেদনের মাঝখানে দেখলাম। আমরা দেখলাম কিভাবে পানির অপচয় কমানো যায় এবং সেই ক্ষেত্রে তারা কি কি পদ্ধতি উদ্ভাবন করেছে। আমরা দেখলাম যে ধান চাষের ক্ষেত্রে সেই এডাব্লিউডি প্রযুক্তি সহ অন্যান্য অনেক প্রযুক্তির ক্ষেত্রে তারা কিন্তু কাজ করেছে। তারা একই সাথে চরের ক্ষেত্রে নানা রকমের কাজ করেছে, যেখানে চর লাইভলিহুড চেঞ্জ করা যায়, চরের মানুষের জীবনমানকে সমৃদ্ধ করা যায়, চরে নতুন নতুন ফসল তৈরি করা যায়। পাশাপাশি গ্রামীণ জীবনে সমৃদ্ধি আনার জন্য যে সমস্ত উপযোগগুলো তৈরি করা দরকার সেক্ষেত্রে কিন্তু তারা কাজ করেছে। তারা প্রাণী সম্পদের ক্ষেত্রে কাজ করেছে। এই যে এত কাজের একটা বিস্তার তারা করিয়েছে, সেটা কিন্তু বাংলাদেশের কৃষিক্ষেত্রে বিশেষ করে উত্তরবঙ্গে এবং চরাঞ্চলে একটি বড় ধরনের ভূমিকা রেখেছে। আমরা চাইব এই কাজগুলো প্রকৃত অর্থেই সম্প্রসারিত হোক। এগুলো হচ্ছে প্রায়োগিক গবেষণা, মাঠ পর্যায়ের গবেষণা। সেই গবেষণার কাজটি যখন তৃণমূল পর্যায়ে আরও ছড়ানো যাবে বা অন্যান্য এলাকায় সম্প্রসারণ করা যাবে, তখনই কিন্তু এই গবেষণার পেছনে যে পরিশ্রম সেটি কিন্তু সফল হবে। আমরা চাইব পল্লী উন্নয়ন একাডেমি বগুড়ার যে সমস্ত সফলতাগুলো আছে সেগুলো তৃণমূল পর্যায়ে সম্প্রসারিত হোক এবং তার মধ্য দিয়ে আমরা আমাদের জীবনকে সমৃদ্ধ করি।
আজ এ পর্যন্ত সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।